আর এটা হলো সর্দি, বিশেষ করে বাসক পাতার রস কিভাবে করে, বিশেষ করে আমি কিভাবে করি।
গন্ধতে আমার
Hello friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। তা আজকে কিন্তু আপনাদের কাছে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে এসেছি একটা রেসিপি নিয়ে, খুবই ভালো রেসিপি। আর এটা হলো সর্দি, বিশেষ করে সর্দি যেটা 12 মাসই থাকে, এটা সবাই খেতে পারে, এটা কোনো বাচ্চা বলে না, সবাই। আপনাদের আমি আগে একটা দেখিয়েছিলাম, সেটা হলো কাড়া, সেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। তা আজকে নিয়ে এসেছি বাসক পাতা। বাসক পাতার রস কিভাবে করে, বিশেষ করে আমি কিভাবে করি সেটাই দেখাবো। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তারা আমার থ্রু থেকে জেনে নিন আমার ভিডিও থেকে যে কীভাবে বাসক পাতা করে। তো চলুন, আমার সব রেডি, আপনাদের শুরু করে দেখিয়ে দিই। সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাসক পাতা আমি 4টে নিয়েছি, আর মধু, আর তার সাথে আদা। তা রস হয়ে গেছে ফ্রেন্ডস। এইদিকে দেখুন বাসক পাতাটা, আর তার সাথে আমি আদাও করে নিয়েছি একসাথে রস। আর এইবার আমি দুটো মিক্স করে দেবো। আদাটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। তো দেখছেন এবার দুটোই আমি একসাথে মিক্স করে নিচ্ছি। তা মিক্স করার পর এবার দিয়ে দিচ্ছি মধু। আর মধুটা আপনাদের যার যার অল্প বেশি সেরকমভাবেই দেবেন। তা আমি এইটুকুই দিলাম, আমি 1 চামচ দিইনি কিন্তু, ছোটো চামচের হাফ চামচ মতন দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। আর হ্যাঁ, আপনারা এর মধ্যে কিন্তু তুলসী পাতাও দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ফ্রেন্ডস, আমার বাসক পাতার রস একদম রেডি। এই দেখুন হয়ে গেছে আমার বাসক পাতার রস। তো চলুন, এই যে আমাদের মহারানী, একেই দেবো। এরই হচ্ছে আহুম চুকা মুকা চুকা একদম।
বিশাল বিশাল
তা কেমন হয়েছে বল?
গন্ধতে আমার অবস্থা, খাওয়া কি করে? না না, মধুটা দিয়ে একটু ভাল লাগছে।
ওই মধুটা দিয়ে একটু ভালো লাগছে।
হ্যাঁ, নাহলে ভাল লাগতো না। তা ঠিক আছে, অত তিতো না, ওই কাড়া থেকে ভালো এটা।
ভালো খেতে হবে, কিছু করার নেই। এটা খুব উপকার আমাদের, এই একদম পুরোনো আমল থেকে চলছে এই বাসক পাতার রস। আর এর মধ্যে আর একটা আমি দেখাইনি আপনাদের, সেটা হলো আপনারা তুলসী পাতাও দিতে পারেন, সেটা আমি তখনও বললাম আপনাদের, তুলসী পাতাও দেওয়া যায়। আর কোনো সময় যদি ভাবুন আদাও যদি না থাকে, শুধু আদা না দিলেও চলবে, কিন্তু বাসক পাতা আর মধুটা দিলেই ওটাও চলবে। তা আমি তো এইভাবেই করলাম, এইভাবেই করি। আর কিন্তু এখন মেয়েকে বাধা ধরা এটা শুরু করব, এটা এখন খাবেই, কেন বাসক পাতাটা খুব উপকার। আর ওর যা ঠান্ডার ধাঁচ, ওর তো প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডার ধাঁচ, তা ওকে তো খেতেই হবে। আর আমিও তার সাথে হলে একটু একটু খাবো, দেখা যাক কী পাবো খাবো জানি না। আর দেখলেন আপনারা বাসক পাতার রসটা আমি এইভাবেই করি, আর এইভাবে আপনারাও করবেন, যারা জানেন না আপনারা অবশ্যই করবেন। আর খুব উপকার, খুব উপকার এটা সর্দির জন্য।
12 মাসই। কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর subscribe করে বেল আইকনটা একদম টুকটুক করে অন করবেন। আর আপনারা সবাই আমার এইভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। তাই সবাইকে বাই বাই। তা সুস্থ থাকুন, সাবধানে থাকুন, কেন খুব খুব ঠান্ডা পড়েছে।